মাজার তো মাজার
নাই নেই,
ম্যাচ নেই, ম্যাচ নেই, ম্যাচ নেই।
থাকতে পারে, মাজারে তো থাকবে আশা করি।
মাজার থাকবে। কি মাজার?
আদিনাথের পাহাড় ইয়ার মতো সীতাকুণ্ডর কি জানো, কি সীতাকুণ্ড কি পাহাড় আছে উপরে, একদম উপরে কি মন্দির
আদিনাথ পাহাড়ের আদিনাথ মন্দির।
আদিনাথ না? এবার তো অনেকটা অনেক উঁচু, তবে অনেক কম, সীতাকুণ্ডের অনেক বেশি।
শিলিগুড়ির মধ্যে যারা বেশি।
কি অবস্থা।
এই সকালবেলা উঠিলে বলা আজি নিলাম ইত্যাদি।
তো এতক্ষণ আমরা আপনাদেরকে যেটা দেখাইছি সেটি হচ্ছে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই প্রকাশ ওরফে প্রকাশ সত্য প্রকাশের মাজার শরীফ, সত্য প্রকাশ শাহের মাজার শরীফ সংলগ্ন পাগলা মসজিদ। তো এই জায়গাটা কিন্তু বান্দরবানের বান্দরবান যাওয়ার আগে বায়তুল ইজ্জত যে বর্ডার গার্ডের training school and college training centre রয়েছে, তার একটু পরেই মেন রোডের খুব পাশে একেবারে সরু একটি রাস্তা ধরে শত শত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, একেবারে পাহাড়ের চূড়ান্ত, পাহাড়ের চূড়ায় একেবারে জায়গাটা অবস্থিত। খুবই সুন্দর একটি পরিবেশ মাশাআল্লাহ। তো এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঠতে হয়।